আসসালামু আলাইকুম, শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন বিষয়ের স্কুল ও মাদ্রাসার শূন্য পদের তালিকা। বাংলাতে তিন হাজার আটশো আটচল্লিশটি, ইংরেজিতে পাঁচ হাজার তিনশো অষ্টআশিটি, গণিতে তিন হাজার একশো আঠাশটি। যদিও এটা নিয়ে একটু বিতর্ক আছে, এই সংখ্যাটা একটু কমতে পারে, সম্ভাবনা আছে। জীববিজ্ঞান চার হাজার চারশো আঠাশটি, ভৌতবিজ্ঞানে তেরো হাজার তিনশো ষাটটি, সামাজিক বিজ্ঞানে সতেরোশো বিয়াল্লিশটি, ব্যবসায় শিক্ষায় আটশো পঞ্চান্নটি, কৃষি শিক্ষায় আঠারোশো সাতাশটি, ইসলাম শিক্ষায় তেরোশো বিশটি, সহকারী মৌলভী বারো হাজার চারশো চুরানব্বইটি, ইবতেদায়ী মৌলভী সাত হাজার সাতশো একাশিটি, চারু ও কারুকলা নয় হাজার পাঁচশো আটটি, জুনিয়র শিক্ষক তেরোশো সাতাশটি, আইসিটি ছয় হাজার সাতশো একাশিটি, শারীরিক শিক্ষা পাঁচ হাজার পঞ্চাশটি, খ্রিস্টান ধর্ম একচল্লিশটি, হিন্দু ধর্ম চারশো সাতষট্টিটি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানী পাঁচ হাজার সাতশো বত্রিশটি। পাশাপাশি এই সকল বিষয়ের ভাইবা প্রার্থীর সংখ্যাটা দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, গণিত বিষয়ে চৌষট্টি জেলার শূন্য পদের তালিকা খুব শীঘ্রই দেওয়া হবে। এখানে যে তালিকাটা দেওয়া আছে সেটা চট্টগ্রামে একটু ভুল আছে, তো সেটা সংশোধন করে টোটাল যে কয়টা পদ হয় সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।